আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদেরকে আমাদের 10 minute Madrasah bd-তে সুস্বাগতম জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং এরকম ভিডিও পাওয়ার জন্য এখনই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাহলে সকল বিষয়ের এবং সাধারণ এবং বিজ্ঞান বিভাগের সকল বিষয়ের আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন, suggestion ভিডিও পাবেন এবং পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো সংবাদ, যে কোনো বিষয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি সেটিও জানতে পারবেন। তো আজকে আমরা ইসলামের ইতিহাসে সৃজনশীল বিষয়ের সর্বশেষ suggestion নিয়ে আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমরা এখন আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যেমন CV Writing, ইংরেজিতে CV Writing, ইংরেজি grammar, complete English grammar course, ইংরেজি বেসিক ক্লাস 2025, Dakhil 2025, Dakhil 2025 online batch, Bangla ইংরেজি তথ্য, spoken English plus grammar, email লেখার সহজ পদ্ধতি, বাংলা দ্বিতীয় ফুল ক্লিপ ক্লাস। এরপর দাখিল 2025 প্রস্তুতি কোর্স বিজ্ঞান বিভাগের জন্য দাখিল সকল বিষয় suggestion প্লেলিস্ট। এগুলো আমাদের ভিডিও ডেসক্রিপশনে অলরেডি এই ভিডিওগুলো আমরা দিয়ে দিয়েছি। আপনারা যারা ভালো করতে চান, অর্থাৎ যারা আপনারা A+ বা গোল্ডেন A+ পেতে চান, এই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ইংরেজিতে খুব ভালো করতে পারবেন। অর্থাৎ ইংরেজি এবং প্রথম এবং দ্বিতীয়তে খুব ভালো করতে পারবেন। ভবিষ্যতের জন্য আপনাদের জন্য এটা কিন্তু মাইল ফলক হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা আলোচনা করব যে সৃজনশীল প্রশ্নে ভালো করতে হলে কি কি করতে হবে। শুরুতে যেটি করতে হবে সেটি হচ্ছে প্রতিটি অধ্যায় ভালোভাবে পড়তে হবে। অর্থাৎ আপনারা যে টেক্সট বুক রয়েছে, টেক্সট বুকের কোনো বিকল্প নেই, অবশ্যই টেক্সট বুকের প্রতিটি অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে, অর্থাৎ লাইন বাই লাইন একেবারে ধরে ধরে পড়তে হবে। এরপরে যে বিষয়গুলো অবশ্যই নোট করতে হবে সেটি হচ্ছে যেমন কোনো ব্যক্তির নাম, কোনো জায়গার নাম বা সন, তারিখ, এগুলো নোট করে রাখতে হবে। তা না হলে কিন্তু আপনারা মনে রাখতে পারবেন না। এজন্য আপনাদেরকে এগুলো কিন্তু নোট করে মনে রাখতে হবে। তা না হলে যে ইতিহাসে কিন্তু সন তারিখ এই তথ্যগুলো যদি ওলট পালট বা উল্টা পাল্টা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা ভালো মার্কস পাবেন না। এরপরে হচ্ছে প্রতিটি প্রশ্নের উত্তর প্যারা করে লেখা, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন আপনার সৃজনশীল প্রশ্ন আপনাদেরকে প্যারা করে লিখতে হবে। অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং যে উচ্চতর দক্ষতামূলক প্যারা প্যারা করে লিখলে সেগুলো কিন্তু এক্সামিনারের দৃষ্টি আকর্ষিত হয় এবং সেগুলো দেখতে সুন্দর দেখা যায় এবং সেখানে আপনারা কিন্তু ভালো মার্কস পেতে পারেন। এরপরে জ্ঞানমূলককে সঠিক তথ্য দিতে হবে, অনুধাবনমূলককে আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিতে হবে যে বিষয়টি চাওয়া হয়েছে। প্রয়োগমূলকে অবশ্য বাস্তবতার সাথে মিলাতে হবে, অর্থাৎ বাস্তবতা যেটি বাস্তব যে চিত্রটি চাওয়া হয়েছে সেটি কিন্তু মিল দিতে হবে। উচ্চতর দক্ষতার মধ্যে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ ও প্রয়োগমূলক এই তিনটির সমন্বয় লিখতে হবে। অর্থাৎ উচ্চতর দক্ষতার এই তিনটির মধ্য থেকে মিলিয়ে উচ্চতর দক্ষতা লিখতে হবে, তাহলে কিন্তু আপনারা এই যে সৃজনশীল প্রশ্নে ভালো করতে পারবেন। এই বিষয়গুলো অনেকে জানে না, অনেকে শুধু সমানে লিখতে থাকে, যার কারণে যে ভালো নাম্বার তারা কিন্তু পায় না। তো এই পর্যায়ে আমরা আলোচনা করব যে সৃজনশীল প্রশ্ন আপনারা পড়ার জন্য যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পড়বেন সেগুলো হচ্ছে প্রথম অধ্যায়ের কতে রয়েছে আরবের ভৌগোলিক অবস্থান ও জাহিলি যুগের বিবরণ, এটি খুব ভালো করে পড়বেন। এরপরে এখানে রয়েছে ধর্মীয় অবস্থা, অর্থনৈতিক অবস্থা এবং সাংস্কৃতিক অবস্থা, এগুলো ভালো করে পড়তে হবে। এরপরে খতে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের উল্লেখযোগ্য ঘটনাবলী। এই বিষয়গুলো খুব ভালোভাবে ধারণা রাখতে হবে, পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় রয়েছে মদিনা জীবনের প্রাথমিক কার্যাবলী, মদিনা জীবনের প্রাথমিক কার্যাবলী। এরপরে যুদ্ধ, অর্থাৎ যুদ্ধ সংক্রান্ত বিষয় থেকে দুই একটি প্রশ্ন থাকতেই পারে এবং নীতি, শান্তি নীতি। তৃতীয় অধ্যায়ে রয়েছে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখান থেকে কিন্তু দুই একটি প্রশ্ন থাকবে, এতে কোনো সন্দেহ নাই। এরপর চতুর্থ অধ্যায়ে বাংলাদেশ, যে বাংলার ইতিহাসের মধ্যে রয়েছে গজনী বংশ, সুলতান মাহমুদ, এ সংক্রান্ত যে কোনো একটি প্রশ্ন আসতে পারে এবং ঘুরি বংশ, এরপরে কুতুবউদ্দিন আইবেক, অর্থাৎ এখানে যে গজনী বংশ, সুলতান মাহমুদ, ঘুরি বংশ, কুতুবউদ্দিন আইবেক, এখান থেকে যে কোনো একটি বা দুটি কোশ্চেন কিন্তু থাকবেই, কোনো সন্দেহ নেই। পঞ্চম অধ্যায় থেকে ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন, এই বিষয়গুলো খুব ভালোভাবে ধারণা রাখবেন, কারণ এখান থেকেও একটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা কিন্তু গুরুত্ব সহকারে পড়বেন এবং অন্যগুলো কিন্তু ধারণা রাখতে হবে, কোনোটি কিন্তু বাদ দেওয়া যাবে না। এখন আমরা এখানে যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়ের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক এবং খ, ক এবং খ প্রশ্নগুলো আপনারা আয়ত্ত করবেন। এখানে আমরা দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি প্রশ্নে ক এবং খ গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা কিন্তু প্রশ্নগুলো চিহ্নিত করে উত্তর আপনারা কিন্তু বই থেকে, আপনাদের মেন বই থেকে বা কোনো নোট থেকে, গাইড থেকে আমরা তার উত্তর সংগ্রহ করবেন। তো এখানেও আমরা অনুরূপভাবে ক খ আমরা দাগিয়েছি, আপনারা এই প্রশ্নগুলো আপনারা পড়বেন। এরপরে আরো একটি পৃষ্ঠার মধ্যে আরো একটি রয়েছে জ্ঞানমূলক প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন জ্ঞানমূলক প্রশ্ন কতে, এই প্রশ্নগুলো সলভ করবেন, তাহলে আপনাদের জ্ঞান সমৃদ্ধ হবে, আপনারা সহজ উত্তর দিতে পারবেন। এরপর অনুধাবনমূলক প্রশ্ন এখানে রয়েছে, এগুলো কিন্তু আপনারা পড়বেন। আমরা সবগুলো দাগিয়ে দিয়েছি, দাগ দিয়ে দিয়েছি, সেগুলো আপনারা পড়বেন। দ্বিতীয় অধ্যায়ে এখানে দেখতে পাচ্ছেন যে একই ক এবং খ, দ্বিতীয় অধ্যায়েও ক এবং খ প্রশ্নগুলো সলভ করতে হবে। যেহেতু ক এবং খ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। গ এবং গরু গ এগুলো কিন্তু সরাসরি মিলবে না। ক এবং খ মেন বই থেকেই হতে পারে, সেগুলো ভালো করে পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা কিন্তু ভালো করতে পারবেন। এরপর এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন এখানে রয়েছে। জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আপনারা কিন্তু সলভ করবেন, তাহলেই কিন্তু আপনারা খুব ভালো করতে পারবেন। এখানে আরেকটি বিষয় আছে, প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন কিন্তু এখানে যোগ করা হয়েছে। এই বিষয়গুলো আপনাদের জন্য যথেষ্ট সহযোগিতামূলক হবে। আপনারা এখান থেকে অনেক ধারণা পাবেন। যেহেতু সৃজনশীলে অবশ্যই অবশ্যই মেন বইয়ের বিকল্প নেই। এরপরও তৃতীয় অধ্যায় খোলাফায়ে রাশিদিন, এখানেও আমরা যে প্রশ্নগুলো দাগিয়ে দিয়েছি এগুলো আপনারা কিন্তু বিশেষ করে ক এবং খ, আবারও বলছি ক এবং খ প্রশ্নগুলো আপনারা কিন্তু সলভ করবেন। এখানেও রয়েছে যে জ্ঞানমূলক প্রশ্ন, আপনারা দেখতে পাচ্ছেন জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, প্রয়োগ উচ্চ দক্ষতামূলক প্রশ্নগুলো আপনারা কিন্তু সমাধান করার চেষ্টা করবেন, উত্তর আপনারা লেখার চেষ্টা করবেন। যদি উত্তরগুলো আপনারা বের করতে সমর্থ না হন তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেগুলো আপনাদেরকে উত্তর বের করে দেবো বা সলিউশন করে দেবো। চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশের মুসলমান দেশে মুসলমানদের আগমন, এখানেও ক খ প্রত্যেকটি প্রশ্নে কিন্তু ক খ এগুলো কিন্তু আপনাদেরকে পড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি প্রশ্নে আমরা ক খ গুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, এই কারণে ক খ যে প্রশ্নগুলো আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এইখানেও আপনারা খেয়াল করবেন লাস্টে একেবারে শেষ পর্যায়ে আছে জ্ঞানমূলক প্রশ্ন, এগুলো আপনারা কিন্তু সমাধান করবেন। এই পৃষ্ঠাতেও জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে, এগুলোর আপনারা সমাধান করবেন। একবার সর্বশেষ উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন রয়েছে, ওইগুলো অবশ্যই সমাধান।